যদি দুদিনের জন্য কোথাও বেড়াতে যেতে চান অবশ্যই নাগপুরকে স্মরণ করবেন। নাগপুর নাগপুরের কথা আসলে আমাদের কিন্তু আম্বেদকরের কথা মনে পড়ে। আর আমি দেখাবো নাগপুরের কিছু ফেমাস জায়গা, তাই সমস্ত ইনফরমেশানটা ভালোভাবে শুনবেন, দেখবেন আর বুঝবেন। এটা ছিল নাগপুরের মার্কেট। সমস্ত শপ ওপেন হয় দশটার পরে। আমরা ছিলাম এই নাগপুরের একটি বিখ্যাত হোটেল বৃন্দাবন। ভীষণই ভালো বিহেভিয়ার আর রুম এখানে একতলা, দোতলা, তিনতলায় রুম অ্যাভেলেবেল। সাতশো টাকা থেকে শুরু রুম ফেয়ার। এখানে রুম বুক করতে গেলে ফোনের মাধ্যমেও বুক করতে পারেন। ফোন নাম্বার আমি ডিটেলসে দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট করতে হয়। এখানে সিঙ্গেল বেডের দুটো পাশাপাশি বেডও পাবেন, আবার ডবল বেডেরও রুম পাবেন। এই রুমের ফেয়ার হচ্ছে বাইশশো টাকা। যেহেতু রুমটা এসি ছিল তাই, কারণ নাগপুরে বিশাল গরম, তাই আমরা এসি রুম নিয়েছি, তাই এটা ফেয়ার বাইশশো টাকা। সমস্ত রুম নিট অ্যান্ড ক্লিন, বাথরুমও নিট অ্যান্ড ক্লিন। এখানে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুড। এখানে হচ্ছে ইডলি, সাম্বার, চানার ডাল, অনেক কিছু ব্রেকফাস্ট পাবেন, চিকেন, চিড়ের পোলাও। আর লাঞ্চে কিন্তু আপনারা এখানে ভেজই পাবেন, পনির পাবেন, রুটি পাবেন, ঢ্যাঁড়সের কোনো সবজি পাবেন, বেগুনের সবজি পাবেন। এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ খাবার। আমরা সম্পূর্ণ কিন্তু এখানে নিরামিষ খাবার খেয়েছি। এবার আপনারা যদি বাইরে রেস্টুরেন্টে খেতে যান তাহলে কিন্তু আপনারা আমিষ খেতেই পারেন, সেটা মাত্র লিমিট কয়েকটি জায়গাতেই পাওয়া যায়। ভীষণ টেস্টি এখানকার খাবার দাবার। তবে লাঞ্চটা কিন্তু আপনাদের আগে থেকে বলে দিতে হবে, আর এই থালির জন্য পাঁচশো টাকা পেও করতে হবে। এরপর আমরা চলে যাচ্ছি খুব জাগ্রত গণেশের মন্দিরে। গণেশের আশেপাশের যে মন্দিরের ভিডিও তোলা স্ট্রিক্টলি নিষেধ, তাই আমি তুলতে পারিনি, তাই গণেশের মূর্তিটাই দেখালাম। এবার যাচ্ছি বিখ্যাত মহালক্ষ্মী মন্দির। এখানে কিন্তু বাইরে থেকে আপনারা ডালা কিনে নিয়ে ঢুকতে পারেন। এতটাই সুন্দর মন্দিরের ব্যবস্থাপনা আর ব্যবহার ভীষণই ভালো। এখানে কিন্তু মা মনস্কামনা পূরণ করেনই করেন, যদি মন থেকে কিছু চাওয়া যায়।
ভীষণ ভালো লাগবে আপনাদের নাগপুরে। এটা ছিল মন্দিরের চারপাশটা, ভীষণ নিট অ্যান্ড ক্লিন। আর মন্দিরের লাগোয়ায় আরেকটি মন্দির, হনুমান মন্দির, যেখানে হনুমানও আছে, রাম লক্ষ্মণ সীতার মূর্তিও আছে। এবার আমরা চলে যাচ্ছি জু, জুতে, নাগপুর জু। এখানে ছিল টিকিট ফেয়ার, এখানে পঞ্চাশ টাকা পার পার্সন। আর যেটা আমার ভালো লেগেছে সেটাই আপনাদের দেখাচ্ছি, হরিণ ভীষণ সুন্দর। আর বিশেষ আকর্ষণীয় ব্যাপার হচ্ছে চিতাবাঘ, যেটা আমরা একদম ছাড়া অবস্থায় দেখতে পাইনি জঙ্গল সাফারি করার সময়। আর সমস্ত পশু পাখি এখানে যা যা দেখেছি সাফারিতে সবই অ্যাভেলেবেল। এটা ছিল রোহিত কিচেন, এটা কিন্তু নাগপুর ঢোকার মুখেই একটা রেস্টুরেন্ট পড়ে, ভীষণই সুন্দর টেস্টি খাবার। এখানে কিন্তু আপনারা চিকেন পাবেন, খেতেও পারবেন। আমি সমস্ত ডিটেলস আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ইন্সপিরেশন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি রান্নার ভিডিও নিয়ে আসছে, তাই আমার চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য ওয়েট করছে, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। ধন্যবাদ।